কোথায় যাবি তোরা?
আজকে আমরা
স্কুলে।
কিঙ্করবাটি স্কুলে?
হ্যাঁ।
কি আছে? হ্যাঁ হ্যাঁ
পোলাও ভাত।
খাওয়াবে।
হ্যাঁ, তো তাহলে যাওয়া যাবে নাকি? যেতে হবে তো?
হ্যাঁ।
চ তাহলে। সবাই বসেছিস?
হ্যাঁ।
তো তাহলে আমরা এবার স্কুলের দিকে রওনা দিই। টাটা দে দে। Welcome back to again, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এখন এসেছি কিঙ্করবাটি হাই স্কুলে। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের আজকে খাওয়ানোর অনুষ্ঠান আছে, মানে কিঙ্করবাটি যারা পড়ে স্কুলে তাদের আজকে মানে খাওয়ানোর অনুষ্ঠান আছে। তো এই ভিডিও তোমাদেরকে পুরোটা আমি দেখাবো কিরম কি চলছে এখানে। তো চলো আমার সাথে ভিডিও তোমরা থাকো। গাইস, এই মুহূর্তে আমি একটু কথা বলে নেব আমাদের এই কিঙ্করবাটি স্কুলের যিনি বর্তমানে হেড স্যার আছেন শ্রী হরিদাস গাঙ্গুলি, ওনার সাথে একটু কথা বলে নেব। প্রথমে বলুন, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি বাবু, তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো ভালো। যাক, তোকে অনেকদিন পর দেখলাম বাবু।
হ্যাঁ, তো আজকের যে অনুষ্ঠান কি এটা বাৎসরিক অনুষ্ঠান, মানে খাওয়া দাওয়ার যেটা কি ব্যাপারটা?
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে এটা একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। সরস্বতী পুজো উপলক্ষে আমরা প্রতি বছরই সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে অনুষ্ঠানটা করি।
আচ্ছা।
আমাদের সাধ্যমতো আমরা খাওয়াই।
আচ্ছা,
তবে এবারে আমাদের মেনু একটু পাল্টেছি আমরা, যেহেতু পুজোর সময়টা পেরিয়ে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেহেতু ছিল, আমরা তো ওদেরকে বাদ দিতে পারি না, কাজেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাল শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকেই আমরা এই খাওয়ার আয়োজনটা করব। মূলত ছেলেমেয়েরা আসে, ওরা খুব উৎসাহী, আমাদের খুব ভালো লাগে, সমস্ত ছেলেমেয়েদেরকে একসঙ্গে পেয়ে আমরা যথেষ্ট আনন্দিত হই।
আচ্ছা, তো এখানে মোটামুটি কত মানে ছেলেদের আয়োজনটা কত কত সংখ্যা আছে?
হ্যাঁ, আমাদের প্রায় 1500। হ্যাঁ, প্রায় 1500।
1500 প্রায়, তাই তো? মোটামুটি এই যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, তো মোটামুটি যারা ভলেন্টিয়ার আছে তারা মোটামুটি কটা থেকে কাজ করছে?
ওরা দেখো, আমরা একটা কথা বলি যে প্রদীপ জ্বালাবার আগে যেমন সলতে পাকাতে হয়, ওদের কাজ শুরু হয়ে গেছে অন্তত 3 দিন আগ থেকে।
হ্যাঁ, আচ্ছা, 3 দিন আগে থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তবে কালকে ওরা অনেকে এসেছিলো, কালকে প্রাথমিক কাজগুলো ওরা করে গেছে।
হুম হুম।
আর আজকে ওরা সব 8টা থেকে চলে এসেছে। 8টা থেকে আসার পরে ওরা বিভিন্ন কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করে নিয়েছে।
তো বলা বলি কথা, ভলেন্টিয়ারের সহযোগিতায় অনেকটা এগিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। দেখো, এত বড় মহাযজ্ঞ, যেখানে 1500 লোকের খাবারের আয়োজন, সেখানে ওরা সহযোগিতা না করলে এটা কিন্তু কোনোভাবেই আমরা কাজ উদ্ধার হতে পারবো না, খুব স্বাভাবিক।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ, কাজ উদ্ধার করা যাবে না। আচ্ছা, স্কুলের নামটা কি আছে একটু বলে দিলে যারা দেখছে।
আমাদের স্কুলের নাম হচ্ছে কিঙ্করবাটি কৃষি উচ্চ বিদ্যালয়। এটা আমাদের দুটো বিভাগ আছে, একটা যে উচ্চ মাধ্যমিক এবং একটা যে বৃত্তিমূলক শাখা।
হুম।
ওই যদিও বলতে বৃত্তিমূলক শাখাটা আমাদের অন্য ক্যাম্পাসে আছে।
আচ্ছা, তো যারা এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি একটু।
আচ্ছা, মূলত যারা আমাকে চেনো, মূলত তখন তো আমি সহকারী শিক্ষক ছিলাম, এখন আমি প্রধান শিক্ষক।
হ্যাঁ,
তো কাজেই অনেকে আমার ছাত্রছাত্রী আছো, তারা আমাকে যথেষ্ট ভাবে শ্রদ্ধা করো, তাদেরকে আমি যথেষ্ট ভালোবাসি, স্নেহ করি। আমরা চাইবো তোমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, তোমরা ভালো থাকো, এটুকুই। তবে এটা বলিনি আজকের মেনুটা কি, এটা বলা হয়নি।
তো আজকে
আজকের মেনু হচ্ছে কি বাসন্তী পোলাও, আচ্ছা নবরত্ন, চিকেন কারি, যারা খাবে না তাদের জন্য পনিরের বন্দোবস্ত আছে, চাটনি আছে, পাঁপড় আছে এবং রসগোল্লা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, রসগোল্লা আছে, তাই তো?
হ্যাঁ
খুব ভালো একটা আয়োজনের ব্যবস্থা করা হয়েছে কিঙ্করবাটি কৃষি বিদ্যালয়ের তরফ থেকে, বলা বলি কথা। তো ঠিক আছে স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ রইল আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের যারা দর্শক।
হ্যাঁ, তুমি আমার ভালোবাসা নিও। আচ্ছা আচ্ছা, তোমরা যারা দেখবে তারা অবশ্যই লাইক করবে। আমাদের ছাত্র এ ভিডিও বানাচ্ছে, ও স্কুলের প্রাক্তন ছাত্র বটে, স্কুল সম্বন্ধে ও প্রায় সবটাই জানে। আর কি বলবো, সকলে ভালো থাকো, এটুকুই।
Thank you sir, অনেক অনেক ধন্যবাদ।
এই মুহূর্তে এখানে গার্লস যারা আছে তাদেরকে খাওয়ানো হচ্ছে। তো আমি একটু ভিতরে যাব, যে স্যার আছে তার সাথে একটু কথা বলে নেব।
স্যার প্রথমে বলুন কেমন আছেন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
আপনার নামটা কি আছে?
নমস্কার, আমি কিঙ্করবাটি কৃষি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমীর রায়। এটা আমাদের সরস্বতী পুজোর প্রীতিভোজের অনুষ্ঠান।
আচ্ছা,
তো এবছর যেহেতু সরস্বতী পুজোর একদম পরের দিনই ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেই হিসাবে সেইটাকে মাথায় রেখে, যেহেতু আমাদের তো অনেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে 100-র ওপরে, তো ছাত্রদের ছাড়া তো প্রীতিভোজটাকে মানে একদম সফল লাভ করতে পারে না।
হবে না, সেটাই সম্ভব নয়।
তো সেই হিসেবে আমরা ঠিক করেছিলাম যে আমাদের প্রীতিভোজটা এমনভাবেই হোক যাতে সমগ্র ছাত্রছাত্রী সেখানে অংশগ্রহণ করতে পারে। তো সেই উপলক্ষে আমরা আজকের দিনটাকে স্থির করেছি। গতকাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, ক্লাস 11-এর পরীক্ষা শেষ হয়েছে এবং মাধ্যমিক ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের সরস্বতী পুজো উপলক্ষে যে প্রীতিভোজ, সেই প্রীতিভোজটা আজকে অনুষ্ঠিত হচ্ছে 1 মার্চ 2024। তো বিশেষ কারণে আমরা পরীক্ষার, বিশেষত পরীক্ষার কারণেই আমরা পূর্বে করতে পারিনি, তো সেই উপলক্ষে আজকে হচ্ছে। আমাদের প্রীতিভোজের জন্য দুটো রুম ঠিক করা হয়েছে। এখানে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা যারা, তারা প্রীতিভোজে অংশগ্রহণ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমাদের বিভিন্ন ভলেন্টিয়াররাও রয়েছে, ছাত্রীদের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভলেন্টিয়ার রয়েছে, তারা এই প্রীতিভোজে খুব সুন্দরভাবেই তারা অংশগ্রহণ করেছে।
স্যার আজকে আয়োজনটা কি কি আছে?
আজকের আয়োজনও রয়েছে আমাদের প্রথমেই বাসন্তী পোলাও, সেই বাসন্তী পোলাওয়ের সঙ্গে আমাদের থাকছে নবরত্ন কারি, এবং নবরত্ন কারির সাথে আমাদের থাকছে চিকেন। এবার যারা চিকেন খাবে না তাদের জন্য আমাদের থাকছে পনিরের ব্যবস্থা, তার সাথে চাটনি থাকছে, পাঁপড় থাকছে এবং রসগোল্লা থাকছে।
মানে এরা সবাই আনন্দ উপভোগ করে করছে।
সবাই আনন্দ উপভোগ করেই খাবে আমরা আশা করছি। আমরা যে এত ব্যবস্থাটা করেছি এই ব্যবস্থাটা সাফল্য লাভ করবে এদের দ্বারাই। এরা যদি এই আমাদের এই ক্ষুদ্র ব্যবস্থায় সন্তুষ্ট হয় তাহলেই আমরা সন্তুষ্ট।
মোটামুটি কত লোকের?
দর্শকদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে যিনি এই ভিডিওটা করছেন, আপনারা এই ভিডিওটা দেখুন, আরও বেশি করে এই ভিডিওটা আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, এবং যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আচ্ছা, কতজন ভলেন্টিয়ার আছে এখানে?
আটজন।
হ্যাঁ, 8 জন।
আটজন।
মোটামুটি তো অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
কত লোকের খাওয়া দাওয়া আছে আজকে?
ও 1400 লোকের মতো।
1400 লোকের, তাই তো? টাইমটা কিরকম কি লাগবে মোটামুটি এটা কমপ্লিট হতে?
4টে 4:30।
4টে 4:30, তাই তো? আচ্ছা, কি নাম আছে তোমার?
অনুসুয়া ঘোষ।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
চিকেন খেয়েছি, পোলাও ভাত খেয়েছি, আর রসগোল্লা আর টমেটোর চাটনি আর পাঁপড়।
ভালো লেগেছে? হ্যাঁ, আচ্ছা বেশ ভালো। আর মারিয়াম, মারিয়াম কি খেলি বল? খাওয়া দাওয়া ভালো হয়েছে?
খেলি। হ্যাঁ, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। আচ্ছা, কিরম লাগলো?
খুব ভালো।
কি কি খেলি একটু বলে দে দর্শককে।
রসগোল্লা, পোলাও, তারপরে চিকেন, তারপরে
কি বল?
চাটনি আর পাঁপড়।
গাইস, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি। তো এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুকে দেখবে এই ভিডিওটা অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, thank you.